ভিয়েতনামের Quang Ninh প্রদেশের বুকে লুকিয়ে আছে এক অপার্থিব সৌন্দর্যের নিদর্শন হা লং উপসাগর। এই স্থান যেন প্রকৃতির এক মহাকাব্য, যেখানে স্বচ্ছ নীল জলের মাঝে দাঁড়িয়ে আছে হাজার হাজার চুনা পাথরের দ্বীপ। হা লং এমন একটি নাম যা এই স্থানে রহস্যময় গল্পের সঙ্গে জড়িয়ে আছে। হা লং উপসাগরের প্রাকৃতিক সৌন্দর্য, এর ভূতাত্ত্বিক ইতিহাস এবং স্থানীয় সংস্কৃতি সবকিছু মিলে এই উপসাগরকে অনন্য করে তুলেছে। হা লং উপসাগরের আয়তন এক হাজার পাঁচশো তিপ্পান্ন বর্গ কিলোমিটার। এর বুকে ছড়িয়ে আছে প্রায় এক হাজার নয়শো ষাটটি চুনা পাথরের দ্বীপ, যা পাঁচশো মিলিয়ন বছর আগে সৃষ্টি হয়েছিল। এই চুনা পাথরের পাহাড়গুলো প্রকৃতির কারুকাজ, যা আর্দ্র জলবায়ুর প্রভাবে গত বিশ মিলিয়ন বছর ধরে গড়ে উঠেছে। এই দ্বীপগুলোর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য গুহা হল হাংডুগো। উনিশ শতকে ফরাসি পর্যটকরা এটিকে গোট্রে দি মার্ভেলেস বা আশ্চর্যের গুহা নাম দিয়েছিলেন। গুহার তিনটি বিশাল চেম্বারে ঝুলন্ত স্তম্ভ এবং মাটি ফুঁড়ে উঠে আসা স্তম্ভগুলো যেন প্রকৃতির শিল্পকর্ম। এই উপসাগরের সৌন্দর্য শুধু পাহাড়েই সীমাবদ্ধ নয়, এর স্বচ্ছ নীল জলে রয়েছে দুইশো প্রজাতির মাছ, চারশো পঞ্চাশ প্রজাতির শামুক ও ঝিনুক এবং চোদ্দ প্রজাতির ফুল। এই জৈব বৈচিত্র্য হা লং উপসাগরকে প্রকৃতির এক জীবন্ত জাদুঘরে পরিণত করেছে। হা লং উপসাগরের নামের পেছনে রয়েছে একটি মনোমুগ্ধকর গল্প, যা ভিয়েতনামের মানুষ গভীরভাবে বিশ্বাস করে। স্থানীয় লোককাহিনী বলে, যখন ভিয়েতনাম আক্রমণকারীদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সংগ্রাম করেছিল, তখন ঈশ্বর একটি ড্রাগন পরিবার পাঠান। এই ড্রাগনরা মুখ থেকে মণিমাণিক নির্গত করে, যা সমুদ্রে পড়ে দ্বীপে পরিণত হয়। এই দ্বীপগুলো আক্রমণকারীদের জাহাজ ধ্বংসকারী প্রতিরক্ষা দেওয়াল হিসেবে কাজ করে। যুদ্ধের পর ড্রাগনরা এই শান্তিময় উপসাগরে বসবাসের সিদ্ধান্ত নেয়। এই গল্প হা লং উপসাগরকে ভিয়েতনামের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ করে তুলেছে। হা লং উপসাগরের আরেকটি বিস্ময় হল এর চারটি ভাসমান গ্রাম, কুয়াভেন, বাহাং, চংটু এবং halong city. এই গ্রামগুলোতে প্রায় ষোলোশো মানুষ বসবাস করে, যাদের অধিকাংশই মৎস্যজীবী। তাদের জীবনযাত্রা যেন সময়ের সঙ্গে থমকে আছে। এই গ্রামগুলো কেবল জীবনযাপনের স্থান নয়, বরং হা লং উপসাগরের জীবন্ত ঐতিহ্যের প্রতীক। এই মৎস্যজীবীরা প্রতিদিন জলের সঙ্গে সংগ্রাম করে, তবুও তাদের মুখে সবসময় হাসি থাকে। তাদের জীবনযাত্রা আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে বেঁচে থাকা সম্ভব। এই গ্রামগুলো পর্যটকদের কাছেও আকর্ষণীয়, যারা এখানে এসে স্থানীয় সংস্কৃতির স্বাদ নিতে পারেন।
উনিশশো চুরানব্বই সালে ইউনেস্কো হা লং উপসাগরকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃতি দেয়। এর ভূতাত্ত্বিক গঠন, জৈব বৈচিত্র্য এবং সাংস্কৃতিক গুরুত্ব এটিকে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ স্থানে পরিণত করেছে। এখানকার জলবায়ু নাতিশীতোষ্ণ, গড় তাপমাত্রা পনেরো থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, যা সারা বছর ভ্রমণের জন্য উপযুক্ত। ভ্রমণকারীরা এখানে ক্রুজে চড়ে দ্বীপগুলো ঘুরে দেখতে পারেন, কায়াকিং করতে পারেন ও সৈকতে বিশ্রাম নিতে পারেন। তবে হা লং উপসাগরে আসল জাদু লুকিয়ে আছে এর প্রকৃতির মাঝে। হা লং উপসাগর শুধু একটি প্রাকৃতিক বিস্ময় নয়, এটি ভিয়েতনামের ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতির এক অপূর্ব মিলন। এই স্থান আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির সঙ্গে আমাদের সম্পর্ক কতটা গভীর হতে পারে।